যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। সবারই বিচার হয়, অপেক্ষা শুধু ঠিক সময়ের। ভগবানের বিচারটা একটু ধীরে ধীরে হয় তো, এই জন্য বুঝতে পারা যায় না। যদি একটু অপেক্ষা করেন তাহলে দেখতে পাবেন, আজ যে তোমাকে ঠকিয়েছে তার থেকে আরো বেশি ঠকছে সে অন্য জায়গায় গিয়ে। আজ যে তোমাকে কাঁদিয়ে চলে গেছে সে দেখো এখন অন্য জায়গায় গিয়ে বসে কাঁদতেছে। বিচার তো একদিন সবারই হবে, দুদিন আগ আর দুদিন পরে। তাই শুধু সময়ের অপেক্ষায় থাকুন, সব দেখতে পাবেন। সত্য একদিন প্রকাশ হবেই। ধর্মের ঢোল বাতাসে বাজে, ওটা কখনো গোপন থাকবে না, একদিন না একদিন প্রকাশ হবে। শুধু সময়ের অপেক্ষায় রইল, সময়ের অপেক্ষায় রইলাম।